সেফ নাই, আমাদের সেফ জোন হচ্ছে awami league. যে তাহলে এতদিন বিএনপি কি করেছে, জামাত কি করেছে, শিবির কি করেছে বা চরমোনাই কি করেছে? আপনারা এই যে মনে করেন যারা ভিন্ন ধর্মাবলম্বী আছে, এদের মনে আপনারা সেফ জোন হিসেবে নিজেকে নিতে পারেননি কেন? আলোচনা হয়, ওই আলোচনাগুলোতে আমাদের এই যে 16 ডিসেম্বরে যখন আপনার পাকিস্তান বাহিনী চুক্তি সই করেছিলেন, আত্মসমর্পণের ওই ছবিটা পিছনে লাগাই রাখে। বাংলাদেশে হিজবুত তাহেরি থেকে শুরু করে আপনার আনসার ইল হিন্দা, এদেরকে যেমন সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে বাংলাদেশকে ব্যান করার ব্যবস্থা করেছিল, ঠিক তেমনি বাংলাদেশ থেকে ইসকনকে আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা চেয়েছি। দেখুন, যে আমি খুব সম্মানের সাথে আমি একটা কথা দ্বিমত করছি যে আমাদের হাসিনুর রহমান উনি বলছিলেন এক জাতির এক দেশ, মানে বাংলাদেশ এবং বাঙালির দেশ। এখন দেখেন, এই যে এই কথা, এটা কিন্তু আপনার আমাদেরকে ষড়যন্ত্রের একটা ফাঁদ তৈরি করার সুযোগ করে দেয়। আমরা যদি এভাবে বলি যে আমরা মানে ভিন্ন অনেক জাতির দেশ বাংলাদেশ, আমরা নিজেদেরকে বাংলাদেশি পরিচয় দিতে আমরা যদি একে অন্যকে এভাবে উৎসাহিত করি, তাহলে প্রতিবেশী রাষ্ট্রগুলো আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করার সুযোগ পাবে না। তো এখন আমার এই পার্বত্য চট্টগ্রাম, শুধু পার্বত্য চট্টগ্রাম না, আমার বাংলাদেশে কোথায় এদের হস্তক্ষেপ নাই আপনি আমাকে বলেন? রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে আমাদেরকে এমন কোন সেক্টর নাই এরা আমাদেরকে আগ্রাসন চালায়নি। কিন্তু আমরা কি এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলি? আমরা বলি না। যারা কিনা আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে তাদেরকে আমরা খারাপ চোখে দেখি। এখন আপনারা দেখেন যে আমরা ভারত নিয়ে কথা বলি, আমরা মুসলিমের কয়েকজন কথা বলি। এখন আমি ডক্টর ইউনূসকে, আমাদের যিনি প্রধান উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার, উনি যখন চেয়ারে বসেন নেই, তো উনি একটা বিবৃতি দিয়েছিলেন যে তোমরা যদি আমাদের দিকে চোখ রাঙাও তাহলে আমরা কিন্তু তোমাদের সেভেন সিস্টারও আমরা ব্যবস্থা করব। আমি মনে মনে খুশি হয়েছিলাম, না আমরা মনে হয় আসলে আমাদের পার্বত্য চট্টগ্রামবাসী মনে হয় আসলে শান্তির একটা বার্তা আমরা পাচ্ছি। কেন? আমার এই পাহাড়ে অশান্তির মূলে রয়েছে কিন্তু ভারত, আমার এই বাংলাদেশের অশান্তির মূলে রয়েছে ভারত। এই যে সংখ্যালঘু কার্ড যিনি বলেন, মাইনরিটি কার্ড, এই যে আমাদের মেহেদী ভাই বললেন, এটা তো আসলে বাস্তব সত্য কথা। এই দেখেন আপনার আমার সংখ্যালঘু ভাইরা এভাবে বলে থাকে যে awami league না থাকলে আমাদের সেফ নাই, আমাদের সেফ জোন হচ্ছে awami league.
যে তাহলে এতদিন বিএনপি কি করেছে, জামাত কি করেছে, শিবির কি করেছে বা চরমোনাই কি করেছে? আপনারা এই যে মনে করেন যারা ভিন্ন ধর্মাবলম্বী আছে, এদের মনে আপনারা সেফ জোন হিসেবে নিজেকে নিতে পারেননি কেন? আমার প্রশ্ন, এই যে এই লাইভের মাধ্যমে আপনারা যারা দেখছেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা সেফ জোন দিতে পারেন না কেন? বিশ্বাসে এই যে আস্থার একটা জায়গা আছে, এই আস্থার জায়গা আপনারা তৈরি করতে পারেননি কেন? তা আমাদের মধ্যে এই আস্থার জায়গা তৈরি না হওয়ার কারণে আমরা সব সময় রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছি। এই প্রতিহিংসাটাকে ভারত আমাদের সুযোগ নিচ্ছে। আমার এই পাহাড়ে আমি যদি বলি যে আপনারা সব এখন বাংলাদেশে এমন কোন লোক নাই আমার পাহাড়ে অস্ত্র আছে বলে জানে না, এটা বৈধ হোক অবৈধ হোক অস্ত্র আছে সবাই জানে। কিন্তু দেখেন ভারত আমাদের এই ভাইদেরকে ব্যবহার করছে নিজ দেশের বিরুদ্ধে কথা বলার জন্য, নিজ দেশের লোকদেরকে মেরে ফেলার জন্য বা আক্রমণ করার জন্য ভারত ব্যবহার করছে। আমরা কি পারতাম না এই ভাইদেরকে ভারতের দিকে, ভারতের ওই যে আপনার বিরুদ্ধে কথা বল, মানে সংগ্রাম করার জন্য বা এদের বিরুদ্ধে স্ট্যান্ড নেওয়ার জন্য ব্যবহার করতে? আমরা কিন্তু পারতাম, কিন্তু আমরা এই সমস্ত কাজ আমরা করি নাই। করি নাই কেন? আমরা ভারতের তাবেদারি করতে পছন্দ করি। আমার বয়স, আমার এই জীবনে যা দেখেছি, যা শিখেছি, আমি মনে করি আমরা ভারতের তাবেদারি থেকে আমরা বের হতে চাই না। আমরা বাংলাদেশ পেয়েছি ভারতের ছত্রছায়ায়। এটা আমরা এই যে ওরা আমাদেরকে বলে, ওদের ওদের আপনার কি বলে ইচ্ছা ছিল ওরা নাকি দয়া করে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে। এখন আমাদের বিজয় দিবসে এবং ওদের সাথে আপনার ভারতের সাথে যখন আমাদের দ্বৈপাক্ষিক চুক্তি হয়, আলোচনা হয়, ওই আলোচনাগুলোতে আমাদের এই যে 16 ডিসেম্বরে যখন আপনার পাকিস্তান বাহিনী চুক্তি সই করেছিলেন, আত্মসমর্পণের ওই ছবিটা পিছনে লাগাই রাখে। কেন? আমাদেরকে বুঝাতে চাই আমরা তোমাদেরকে দিয়েছি মা, তোমরা তোমাদের শক্তিতে পাও নাই। এই যে আমি মনে করি এই ধরনের কাজগুলা আমাদের এড়িয়ে চলা উচিত। আমরা আমরা বলতে চাই, আমরা বাংলাদেশে আপনার 20 কোটি মানুষ আছে, 20 কোটি মানুষের একটা একটা লাঠি ধরে ভারত কোথায় যাবে? ভারত কোথায় যাবে বলেন? শুভেন্দু যে আমাদেরকে নিয়ে কথা বলে, আমাদেরকে উস্কায়, হ্যাঁ চিন্ময়, আমি বলি, আমি আপনার 2022 সালে প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমি বলেছিলাম সঙ্গে থাকলে সঙ্গে, না থাকলে জঙ্গি। এটা কে করেছে? এটা awami league সরকার করেছে আমাদেরকে। দাড়ি মুছ টুপি, যারা সাদা টুপি পরে ওদেরকে জঙ্গি বানায়, আর আমরা যারা পাহাড়ে আছি আমাদেরকে পাহাড়ি সন্ত্রাসী বানায়। এই যে এ ধরনের নানা তকমা দিয়ে আমাদেরকে বিভাজনের রাস্তায় তৈরি করে গেছে, এটা হাসিনা করে নি, এটা আমি বলবো, স্পষ্ট করে বলবো আমি, এটা ভারত করেছে। কিন্তু আমরা এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি। এখন দেখেন আপনার বিএনপি 15 বছর ধরে তাদের দ্বারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, এরা নানা মামলার শিকার হয়েছে। দেখেন আজকে আমাদের মির্জা ফখরুল সাহেব কি বলেন, ইসকনকে আপনার awami league কে ব্যান করা বা ওদেরকে ব্যান করা আমাদের প্রয়োজন নাই, প্রয়োজন নাই। কেন কথা বলে? এরা তো 15 বছর ধরে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। এরা প্রথমে বলার দরকার ছিল awami league কে আমরা বাংলাদেশ থেকে নিষিদ্ধ চাই, কিন্তু ওনারাই দেখেন আবার ওই যে ভারতের ইশারায় আবার বলা শুরু করছে না, awami league কে নিষিদ্ধ করা যাবে না। ঠিক তেমনি ইসকনকে যদি পশ্চিমা বিশ্বের অনেকগুলো দেশ যদি ওদেরকে নিষিদ্ধ করতে পারে, আমাদের বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা কেন যাবে না? আমরা তো হিন্দু ধর্মের বিরুদ্ধে কথা বলিনি, আমরা তো হিন্দু ধর্মকে আপনার নিষিদ্ধ করতে বলিনি। আমরা বলেছি বাংলাদেশে হিজবুত তাহেরি থেকে শুরু করে আপনার আনসার ইল হিন্দা, এদেরকে যেমন সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে বাংলাদেশ থেকে ব্যান করার ব্যবস্থা করেছিল, ঠিক তেমনি বাংলাদেশ থেকে ইসকনকে আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা চেয়েছি ব্যান করার জন্য, যেহেতু ওরা আমাদের বাংলাদেশে এই যে minority trump card, minority card হিসেবে ওরা ব্যবহার মানে ইউজ করে আমাদেরকে যেহেতু বিভাজনের রাজনীতি করছে, সন্ত্রাসবাদ ছড়াচ্ছে, এই জন্য আমরা তাদেরকে নিষিদ্ধ চেয়েছি। কিন্তু বর্তমান উপদেষ্টাদের মধ্যে দেখেন এরাও মিন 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 করে কথা বলে। কেন ভাই? আমরা তো স্বাধীন। এই যে বললেন যে আমরা রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি, আমরা কি সেই রক্তের দাম আমরা দিতে জানি? আমরা কেউই জানি না।